হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. কেমন আছো তোমরা সবাই? দেখো আমার ত্রিনববাবু সকাল হয়ে গেছে কিন্তু। সকালে ব্রেকফাস্ট ওকে তো খাইয়ে দিয়েছি, দুধ খেয়েছে। আর ব্রেকফাস্টে আজকে করেছিলাম পায়েস, রুটি। তো দেখো ইলিশ মাছ, পাবদা মাছ নিয়ে এসছে। তো আজকের পাবদা ইলিশ মাছটা ধুয়ে রেখে দিয়েছি, আর বাকি যেগুলো আজকে রান্না করব সেটা নিয়ে নুন হলুদ মাখিয়ে প্রথমে মাছ ভেজে নেব। আর পাবদা মাছগুলো এখনও কাটাই হয়নি। তো দেখো মাছের ইলিশ মাছের ঝোলটা করব। তো মাছ একটা মাছ ভেজে নিলাম খালি, শুধুমাত্র মানে মাছ ভাজা দিয়ে খাওয়ার জন্যে। আর এই যে দেখো একদম পাতলা ঝোল করছি যেহেতু ইলিশ মাছের, মরিচ কাটা ঝোল। তো দেখো রাঁধুনি, তেজপাতা, মেথি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু বেগুনটা দিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিলাম। আর অপর দিকে দেখো অপর চুলায় হচ্ছে জল গরম, মানে ঝোলের জন্য যে জলটা সেটা খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর আজকে মাছটা কিন্তু আমি না ভেজে করছি। হ্যাঁ, মাছটা দেখো মানে কাঁচা মাছেরই এই ঝোলটা খুব টেস্টি হয়। তো ঝোলটা বেশিক্ষণ আমি ফোটাবো না, মাছগুলো দিয়ে দেব। ঝোলটা তো অনেকক্ষণ ফোটানোই আছে। তো মাছগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা বাটা, রাঁধুনি বাটা দিয়ে এবার খুব ভালোভাবে হাই ফ্লেমে দশ মিনিট ফুটিয়ে নেব। আর এদিকে দেখো হচ্ছে হলদিওয়ালা দুধ। এই হলদিওয়ালা দুধটা আমি তুর্যকে দিয়ে থাকি। হলুদ তো জানো যে তোমরা তো জানোই যে কোনো মানুষের জন্য খুব উপকার। আর তুর্যর একটু সর্দির মানে টেন্ডেন্সিটা বেশি জন্য ওকে আমি হলদিওয়ালা দুধটা দিয়ে থাকি। এটা তোমরা তোমাদের বাচ্চার জন্য এবং বড়দের জন্য ট্রাই করতে পারো। হলুদ যে কোনোভাবে শরীরের জন্য ভালো। এদিকে ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে। আর বাচ্চাদের জন্য করেছি পাবদা মাছ। তো দেখো আর করেছি সবজি দিয়ে মটর ডাল। সব রকমের সবজি আছে এতে, যেমন পেঁপে, ঝিঙে, বরবটি আর আছে পটল। আরও সবজি দিতে চাইলাম কিন্তু থাক, অত খেতেও পারবে না। আর তাছাড়া দেখেছো তোমরা আজকে এক্সট্রা করে আর সবজি করিনি। আর সর্ষে পাবদা সর্ষে দিয়ে করেছি, কিন্তু সেটা হচ্ছে খুব হালকাভাবে। আজকে বিকেলে ওয়েদারটা বেশ ভালো ছিল, সন্ধ্যা পুজো দিয়ে নিলাম। আর সন্ধ্যায় তুর্যর ডিমান্ড, ম্যাগি তো দেই না, মানে মশলা ম্যাগি মশলাটা তো দেই না বাচ্চাদের, তো মশলা ছাড়া একটু ডিম আর পেঁয়াজ দিয়ে ম্যাগি করে দিয়েছিলাম। তারপরে এই তো সবার জন্যই করেছি ম্যাগি সন্ধ্যার টিফিনের জন্য। আর চা করে দিয়ে দিলাম। আর রাতের জন্য পুচকুকে বানিয়ে দিচ্ছি সুজি। আর রাতে ডিনারের জন্য এদিকে করেছিলাম আলুর তরকারি, গুড় আর রুটি। তুর্য রুটির সাথে গুড় খুব পছন্দ, তো তুর্য বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। খাওয়ার সবারই খাওয়ার হয়ে গেছে রাতে। খাওয়ার পরে আমরা এই রাত্রেবেলা একটুখানি হাঁটতে বেরোই, বাড়ির সামনে দিয়েই হাঁটাহাঁটি করি, খুব ভালো লাগে। এসেই ব্যাস বাচ্চাগুলো টায়ার্ড হয়ে যায়, মানে ঘুমিয়ে পড়ি। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও please. Thank you so much বন্ধুরা, দেখা হবে অন্য একটি ব্লগে। Thank you.